আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এই সুন্দর ড্রেসগুলো দেখাবো সুতির মধ্যে, তাই না?
জি।
একদম অফার চলছে, এগুলো কিন্তু মানে ধামাকা অফার চলছে, ঠিক আছে? এটা কিন্তু ভাইদের অক্টোবর মাসের অফার ছিল, আবার কিছু স্টকে আসছে কারণ অনেকেই চাচ্ছিলেন, দেওয়া পসিবল হচ্ছিল না, আবার স্টকে আসার কারণে গ্রিনটা দেখাই। হ্যাঁ, এটার কালার হবে টোটাল চারটা।
জি।
সবগুলো কালার যেমন কিছু কিছু ডিজাইন দেখা যায় সব কালার আনা পসিবলও হয় না, তিনটা করে দুইটা করে কালার আসছে, বাট এই ডিজাইনটা অনেক হিট ছিল, এটার চারটা কালারই আসছে। যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটা অক্টোবর মাস জুড়ে ভাইদের একটা অফার চলছিল, সেই অফারের ড্রেস, বাট এত রিকোয়েস্ট করছেন আপনারা, যার কারণে আবার নিয়ে আসে। হাতার কাপড় আলাদা, সালোনা দেখিয়ে দিই, 100% সুতি কাপড়, ব্যাক সাইডও প্রিন্টের, মানে ফ্রন্ট সাইডে যা প্রিন্ট ব্যাক সাইডে সেম প্রিন্ট।
তো ব্যাক সাইডটা
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারে, বটল গ্রিন কালার। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা একটু ওপেন করে দেখাবো। ওড়নাটা হচ্ছে বিশাল বড়, ফুল কভারেজ হচ্ছে নামাজি ওড়না। এই যে দেখেন। এবার এটার প্রাইস বলি, প্রাইস তো অনেকেই জানেন, এটার প্রাইস মাত্র 470 টাকায় ভিউয়ার্স, 470 টাকা।
470।
এটা কিন্তু অক্টোবর মাসের একটা লুটপাট করা অফার ছিল। এটা হচ্ছে আপনার জাম কালারটা, প্রাইস থাকবে 470।
470।
আর একটা খুবই সুন্দর কালার হচ্ছে মিষ্টি টাইপের একটা রেড কালার, দাম মাত্র 470। এটার চারটা কালারই আবার রিস্টক করা হয়েছে। এটা কি ব্ল্যাক না?
জি, ব্ল্যাক।
470 টাকা। হ্যাঁ, নেক্সট এই ডিজাইনটা দেখান। হ্যাঁ, মাস্টার্ড কালারটাই দেখাই। এটার তিনটা কালার, এইটা যে কি পরিমাণ হিট একটা কালার বা হিট একটা ডিজাইন, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। 470 টাকা, মাস্টার্ড কালার, হাতার কাপড়টা আলাদা। এটার সাথে আমি সালোয়ার দেখাবো। এটা হচ্ছে জামা, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু বিশাল বড়, ফুল কভারেজ নামাজি ওড়না, ঠিক আছে? ওড়নাটা দেখেন কি সুন্দর। এখন আপনারাই বলেন এই ড্রেস কেউ বলবে 470 টাকায়? আপনারাই বলেন কেউ বলবে 470-এ পিওর কটন কাপড়? কালার দেখাই, এটার মধ্যে তিনটা কালার রিস্টক করা হয়েছে, একটা ব্লু আর একটা ম্যাজেন্ডা। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন, 470।
জি।
এটা আরেকটা মাথা খারাপ করা কালার, এটা হচ্ছে আপনাদেরকে জাম কালারটা আমরা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার। এই ড্রেসটা যে কি পরিমাণ সুন্দর বলে বোঝানো যাবে না, হাতে পেলে বুঝতে পারবেন। হাতার কাপড়টা আলাদা। এটার সালোয়ার আমি দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা আরো বেশি সুন্দর। ওড়নাটা সম্পূর্ণটা প্রিন্টের মধ্যে থাকবে, দাম পড়বে হচ্ছে মাত্র 470 টাকা।
70।
দেখেন বিশাল বড় ওড়না, মাত্র 470-এ। কালার দেখাচ্ছি, এটার কালার থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক আর মাস্টার্ড কালার, ঠিক আছে? খুব সুন্দর কালারগুলো কিন্তু রিস্টক করা হয়েছে, যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আর ম্যাজেন্টাটা কোনটা, এটা দেখাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর একটা অলিভ কালার, এটা মাঝখানে হোয়াইট কম্বিনেশন থাকবে, সাইডের কালারগুলো শুধু চেঞ্জ হবে।
চেঞ্জ।
কাপড় কিন্তু 100% সুতি কাপড়, কোনো মিক্সড হবে না। হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় দিয়ে করা এই ড্রেসগুলো। এটার সাথেও সালোয়ার থাকবে, হাতার কাপড় প্রত্যেকটাই আলাদাভাবে দেওয়া আছে। এটা হচ্ছে জামা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, দাম পড়বে মাত্র 470 টাকা।
70।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে খুব দ্রুত নিয়ে নেবেন, লেট করা যাবে না, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই হিট, অনেকবার কিন্তু রিকোয়েস্ট ছিল, যার কারণে রিস্টক করা। 470। কালার দেখাচ্ছি ভাই, এটা অলিভ কালার কম্বিনেশন, এটা মাস্টার্ড কালার কম্বিনেশন, এটা রানি গোলাপি কালার কম্বিনেশন, আর এটা জাম কালার কম্বিনেশন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে বিউটিফুল ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।